আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় আটা আর হচ্ছে কাঁটা চামচ দিয়ে কিভাবে খুব সহজে পাস্তা তৈরি করে নেবেন। আর এই পাস্তাগুলো হচ্ছে কাউকে বানিয়ে রান্না করে যখন খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই পাস্তাগুলো রান্না করে খেতে এতটা মজা হয়, বাইরের কেনা পাস্তার চেয়েও বেশি মজার হয়। তো একবার হলো এই প্রসেসে আপনারা শুধু আটা আর কাঁটা চামচ দিয়ে পাস্তা বানিয়ে খাবেন। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। তা আমি হচ্ছে এখানে নিয়ে নিয়েছি এক কাপ আটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আটার সাথে লবণ ভালো করে আমরা হচ্ছে মিশিয়ে নিব। তারপরে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিব। আপনারা চাইলে নর্মাল ঠান্ডা পানিও দিতে পারেন, তবে আমি কুসুম গরম পানি দিয়ে করব কাইটা, তাহলে কাইটা একটু শক্ত শক্ত হবে, আঠালো কম হবে আর ডিজাইনটাও খুব সুন্দর হবে। অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে কাই তৈরি করব। একসাথে বেশি পানি দিলে কাইটা নরম হয়ে যাবে, তখন পাস্তা বানাতে খুবই সমস্যা হবে। এই দিকটা হচ্ছে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা একবারে করে বেশি পানি দিয়ে দিব না, অল্প অল্প পানি দিব। আর একটু টাইট হচ্ছে একটু একটা কাই তৈরি করে নিব আমরা। তো এখন এখানে আমি দিয়ে দিব একটি ডিমের কুসুম। যেহেতু আমার প্রথমে ডিম দিতে মনে ছিল না, আমি পানি দিয়ে কাই তৈরি করে নিয়েছি, মাঝখান দিয়ে মনে হয়েছে, এই জন্য আমি শুধু ডিমের কুসুমটাই দিয়েছি, সাদা অংশ রেখে দিয়েছি। সাদা অংশ পরে পাস্তাটা রান্না করার সময় দিব। তা আমি কাইটা হচ্ছে কুসুম দিয়ে আবারও ভালো করে মলে নিয়েছি। কাইটা দেখেন একেবারে শক্ত না, আবার নরমও না, একটু হচ্ছে টাইট একটা কাই তৈরি করে নিতে হবে, কারণ 5 মিনিটের জন্য ডেকে রাখলে এটা আরও সফট হয়ে যাবে। আর এই কাইটা আপনি যত মলবেন ততটাই সফট হবে, পাস্তাগুলোও খেতে ভালো হবে, ডিজাইনটাও খুব সুন্দর মসৃণ হবে। এখন আমি একেবারে ছোট ছোট করে লেচি করে নিব, যত ছোট করা যায় পাস্তাগুলো ততই ছোট হবে, কারণ এই পাস্তাগুলো যখন আমরা সিদ্ধ করব তখন অনেকখানি ফুলে বড় হয়ে যাবে। তা আমি ছোট ছোট করে নিয়েছি, দেখেন আমার এক কাপ আটা থেকে অনেকগুলো হয়েছে। এখন আমাদের লাগবে একটা কাঁটা চামচ। আপনারা এই কাজটা দেখে শিখে নিতে হবে, একেবারে সহজ। আমার মনে হয় যে কেউ একবার দেখলে শিখে নিতে পারবে, কারণ খুব সহজ পাস্তা তৈরি করা। আর বাসার মধ্যে আমরা নিজেরা পাস্তা তৈরি করব, আমরা তো অবশ্যই স্বাস্থ্যকরভাবে করব। বাইরের যে কোনো খাবার অবশ্যই কিছু না কিছু ভেজাল থাকেই। আর আপনি যখন এই পাস্তাগুলো বাসায় তৈরি করে রান্না করে খাবেন, আপনার মনে হবে বাইরের কেনা পাস্তার চেয়ে আমার বাসায় তৈরি করা পাস্তা খেতে বেশি মজার হয়। আর একেবারে অল্প উপকরণ, আপনারা তো দেখে বুঝতে পেরেছেন, একেবারে অল্প উপকরণে পাস্তা তৈরি করা যায়, তৈরি করা কতটা সহজ। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে।
এই পাস্তাগুলো হচ্ছে বানিয়ে আপনারা একটু সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন হচ্ছে রান্না করবেন তখন 1 ঘন্টা আগে বাইর করলে এগুলো একেবারে সফট হয়ে যাবে। একসাথে অনেকগুলো পাস্তা তৈরি করে নিতে পারেন। দেখেন আমি কতগুলো পাস্তা বানিয়েছি আর দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি অনেকগুলো পাস্তা বানিয়ে নিয়েছি। এখন এই পাস্তাগুলো হচ্ছে আমি সিদ্ধ করে নিব। তা আমি চুলার মধ্যে আগে থেকে পানি গরম বসিয়ে রেখেছি। এখন এই পানিতে পাস্তাগুলো দিয়ে দিব। আমরা এই পাস্তাগুলো পানিতে দিয়ে হচ্ছে 5 মিনিট সিদ্ধ করে নিব। বিকেলে যখন বাসায় কিছুই থাকবে না খাওয়ার জন্য, তখন একেবারে অল্প সময়ের মধ্যে আটা দিয়ে এই পাস্তাটা তৈরি করে বাচ্চাদেরকে নাস্তা দিতে পারেন। খুব সহজ একটা রেসিপি, তৈরি করা সহজ কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তা আমি 1 চা চামচের মতো তেল দিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল দিয়েছি পানিতে। এখন 5 মিনিট আমি নেড়ে চেড়ে পাস্তাগুলো সিদ্ধ করে নিচ্ছি। দেখেন এক একটা পাস্তা ফুলে কত বড় হয়েছে। এই জন্য আপনারা চাইলে আরও ছোটো করে বানিয়ে নিতে পারেন। আর একটার সাথে একটা এগুলো লেগে যাবে না, একেবারে জর্জরা থাকবে। তা আমার পাস্তাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ছাঁকনিতে সেকে তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখেন একেবারে জর্জরা, একটার সাথে একটা লেগে যাবে না। এইভাবে হচ্ছে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যখন রান্না করবেন তার 1 ঘন্টা আগে বাইর করে রাখবেন। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে কিছু চিংড়ি মাছ হচ্ছে বেজে নিচ্ছি। তো এই পাস্তাগুলো আপনি আপনার ইচ্ছা মতো সবজি দিয়ে রান্না করতে পারেন। যেইভাবে রান্না করেন খেতে ভীষণ ভালো হয়। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই তেলের মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচ হচ্ছে একটু ভেজে নিব। সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব আমরা। জালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, তবে আমি জালটা একটু বাড়িয়ে দিয়েছি, কাঁচামরিচ এই জন্যে বেশি করে দিয়েছি। এখানে গাজর, তারপর হচ্ছে ফুলকপি, পাতাকপি, মটরশুঁটি, আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি দিতে পারেন। এখন দিয়ে দিব সামান্য একটু জিরে গুঁড়া, আর আমি সামান্য একটু হচ্ছে গরম মশলা দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন এই মশলাগুলা, তবে দিলে বেশি ভালো লাগে খেতে। এখন দিয়ে দিব হচ্ছে এখানে একটি ডিম আর ওই যে ডিমের শাক কুসুমটা আমি হচ্ছে আটার কাইর সাথে দিয়েছি, সাদা অংশ রেখে দিয়েছি। দিয়ে দিয়েছি ডিমের মধ্যে সামান্য একটু লবণ। ডিমটি একটু শক্ত হয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব।
এখন এই ডিমটাকে হচ্ছে আমি ভেঙে গুঁড়া গুঁড়া করে দিব। আমার এই ভিডিওটি যদি আপনাদের এই পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমার এই ছোট্ট চ্যানেলের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এখন আমি দিয়ে দিয়েছি সেই সিদ্ধ করে রাখা পাস্তা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি ডিমের সাথে। দিয়ে দিবে 1 চা চামচ সয়া সস, দিয়েছি সামান্য একটু লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন, কারণ সয়া সস আর হচ্ছে টমেটো সসের সাথে লবণ থাকে। দিয়ে দিয়েছি এক প্যাকেট মিস্টার নুডলসের মশলা। এখানে আপনারা যে কোনো নুডলসের এক প্যাকেট মশলা দিয়ে দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। দিয়ে দিব 2 চা চামচ টমেটো সস। সসের সাথে ভালো করে মিশিয়ে নিব। রান্না করাও খুবই সহজ, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তৈরি করা যেমন সহজ, রান্না করাও সহজ। দিয়ে দিয়েছি সে ভেজে রাখা চিংড়ি মাছ। এখন দিয়ে দিব শেষে ধনিয়া পাতা কুচি। তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে গেল আমাদের পাস্তা রান্না করা। তা আমরা যদি বাসায় এইভাবে হচ্ছে বানিয়ে তারপরে রান্না করি, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত বাচ্চাদের জন্য যতটুকু আমরা তৈরি করব ততটুকু হচ্ছে স্বাস্থ্যসম্মত নিজেদের হাতে তৈরি করা হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আমার বাচ্চারা খেয়ে তো খুবই প্রশংসা করেছে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা লোভনীয় হয়েছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আপনারাও এই প্রসেসে একবার হলেও পাস্তা বাসায় বানিয়ে খাবেন, আপনজনদেরকে বানিয়ে খাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।